জয়গুরু, ওং পরমাত্মা নমঃ। শুনছেন কৃষ্টি মানিক থেকে পাঠ প্রশ্ন ও উত্তর, সংগ্রাহক সুরেশচন্দ্র পাণ্ডা। নম্বর, জীবনের আবির্ভাব কিভাবে? প্রোটোপ্লাজমের ফিজিও সাইকোকেমিক্যাল ইভলিউশন থেকেই জীবনের ভাব। একচল্লিশ, স্বস্ত্যয়নী ব্রত ও ঋত্বিক সংঘ কবে থেকে প্রবর্তিত হয়? নেতাজি সুভাষচন্দ্র বসুর জনক জননী কবে প্রথম আশ্রমে আসেন? উনিশশো বাইশ সালে এর পর। তেতাল্লিশ, হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কবে আশ্রমে আসেন? উনিশশো উনচল্লিশ সালে। চুয়াল্লিশ, কথা সাহিত্যিক শরৎচন্দ্র কবে প্রথম আশ্রমে যান? তেরোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবের সময় তপোবন বিদ্যালয়ের বিশেষ অনুষ্ঠানে যিনি তিনি পাবনা সৎসঙ্গ আশ্রমে যান। পঁয়তাল্লিশ, ঠাকুরের সঙ্গে আলোচনার পর শরৎচন্দ্র আশ্রম থেকে বিপ্রদাস। ছিচল্লিশ, ঠাকুরের সামনে বসে বাণী লেখার রাফ খাতাগুলি কেমন ছিল? খাতাগুলি ছিল ডাবল ক্রাউন কাগজের এক বাই ষোলো মাপের। এছাড়া বাণীগুলি পরিষ্কার ফেয়ার করে লেখার জন্য আনের খাতার ব্যবস্থা নিজেই তিনি করেন। তার আকার ছিল ডিমাই সাইজের এক বাই আট। এই খাতারই পৃষ্ঠা সংখ্যা তিনশোর ওপর রাখা হতো। বাণী টাইপের দায়িত্বে সাতচল্লিশ, বাণী টাইপের দায়িত্বে কে ছিলেন? দীনবন্ধু দত্ত। পরে এই কাজের দায়িত্ব নিয়েছিলেন সৎসঙ্গ প্রেসের কর্মী কুমার কৃষ্ণ ভট্টাচার্য। আটচল্লিশ, বাণীর প্রুফকে দেখতেন শরৎচন্দ্র সেন। উনপঞ্চাশ, প্রতিটি বই প্রথমে কত কপি ছাপা হয়েছিল? এগারোশো কপি। পঞ্চাশ, ফ্রিডম শব্দটির অর্থানুসন্ধান ঠাকুর কীভাবে করতেন? ইংরেজিতে ফ্রি শব্দটির সঙ্গে প্রি শব্দের সাদৃশ্য লক্ষ্য করেছিলেন ঠাকুর। বলা হয়েছে তুলনামূলক ভাষাতত্ত্বের বিচারে শব্দ দুটির একই উৎস থেকে উৎপন্ন। প্রি মানে প্রীত, ভালোবাসা। এরপর রয়েছে ডম। ডমের সঙ্গে বৈদানিক বৈদিক শব্দ দম উচ্চারণ সাদৃশ্য লক্ষণীয়। ভাষাতত্ত্ববিদেরা দেখেছেন বৈদিক দমই ইংরেজিতে ডম রূপে পরিগ্রহ হয়েছে। তাই দম মানে গৃহ আগার। তাই কিংডম শব্দটির তাৎপর্য হলো রাজার ভূমি, রাজার আবাস। অতএব ফ্রিডম মানে বলা যায় প্রিয়র বাড়ি, প্রীতির রাজ্য। ঠাকুর এইসব শুনে বললেন, এটা না থাকলেই ফ্রিডম হয়ে উঠবে ফিএনডম। কাজেই দেখো, ফ্রিডম সোজা জিনিস না, ভালোবাসার রাজত্ব যেটা, সেখানে পরস্পরকে সয়ে বয়ে নেবে, নিজেদের মধ্যে পারম্পরিক পারম্পরিকতা থাকবে এবং প্রিয়তমকে মাথায় নিয়ে সবাই চলবে, তাহলেই ফ্রিডম হয়।
একান্ন, স্বাধীনতা তাজা কোথায় এ প্রসঙ্গে ঠাকুর একটি ছড়া লিখেছিলেন, সেটি কি? যে দেশেই তুমি থাকো না কেন, যে বাড়িতে বসত করো, প্রিয়র বাড়ি বুঝবে সেটাই, প্রীতির শাসন মুখ্যতর। সবার তুমি সবার তোমার সবে, আদান প্রদান এমনি হবে, প্রিয়র শাসন অনুনয়ন সব ব্যাপারেই মুখ্য রবে। তবে তো হবে প্রিয়র রাজ্য, তাই তো হবে প্রিয়র বাড়ি, প্রীতির নেশায় শাসন নিয়ম উঠবে ফুটে দরদ ভরি। প্রীতির স্বাধীন রাজ্য সেটা, প্রীতির সেথায় শাসক রাজা, প্রীতির মূর্তি প্রীতির চলন, স্বাধীনতা কোথায় তাজা। ভূতের রাজা ঠাকুর তাকে বাহান্ন, ভূতের রাজা ঠাকুর কাকে বলতেন? শ্রী শ্রী ঠাকুর জাদুকর পিসি সরকারকে আদর করে এই নামে ডাকতেন। তিনি ছিলেন ঠাকুরের মন্ত্র শিষ্য। জাদুকর স্টেজে ঠাকুরকে ভূতের খেলা দেখিয়েছিলেন। তিপান্ন, চক্রফটর পরিকল্পনা কার? জাদুকর পিসি সরকারের সঙ্গে আলোচনার পর শ্রী শ্রী ঠাকুর সাদা কালোর ষোড়শ দল চক্রফটর পরিকল্পনা করেন। চুয়ান্ন, ঠাকুরের সমস্ত বাণীগুলি কোথায় পাঠানোর নির্দেশ ছিল? ঠাকুর নিজেই একদিন বলেছিলেন, তোমরা যদি তাড়াতাড়ি ছাপাতে পারো ভালো, নতুবা সবগুলোর এক কপি আমেরিকায় রের কাছে পাঠিয়ে দিতে হবে। সেসব মাটি নিচেকার ঘরে রেখে দেবে, যাতে কোনো বিপর্যয়ে এগুলি নষ্ট না হয়। রে বলতে তিনি রে আর্চার হাউজারম্যানের কথাই বলেছিলেন।
ভক্ত ভগবান Sudip Sinha.
পঞ্চান্ন, ঋত্বিক কথাটার অর্থ কি?
কে ভগবান কে বা ভক্ত, তর্কেতে ভারী বোঝা যে শক্ত।
রি মানে গমন, তুক, ঋতু জ ঋতু প্লাস জজ প্লাস কিপ প্রত্যয়।
আপনার মাঝে খোঁজো মন দিয়ে, তলিয়ে দেখো হে ভক্তি হৃদয়ে।
এখানে সম্বর্ধনের সাথিয়া যান্ত্রিক গতিসম্পন্ন ঋত্বিক বলে তাকে, জীবন ঋতুর মাধ্যমে যে লোককে চালায় তুকে।
বল আছে যার সেই বলবান, রূপ আছে যার সেই রূপবান, ভাগ আছে যার সেই ভগবান।
ইন্দ্রের বজ্র ছাপান্ন, ইন্দ্রের বজ্র বলতে ঠাকুর কি বুঝিয়েছিলেন?
তার আছে সব সম্পদ জ্ঞান, ভাগ আর ধ্যান যোগ করি যদি, ভগবান হয় আপনি শ্রীহরি।
ঠাকুর বলেছেন আসলে ইন্দ্রিয়ের বজ্র অর্থাৎ ন্যায়ের কাজ করলে তোমার কর্মফলই তোমাকে নিকেশ করবে।
ভাগ মানে হয় ষড় ঐশ্বর্য, শক্তি যশ জ্ঞান ত্যাগ সৌন্দর্য।
সাতান্ন, ভাতৃভোজ্য ও ভূতভোজ্য কাকে বলে? ভূতভোজ্য ভাতৃভোজ্য কাকে দেওয়া হয়?
সবারে যে করে আকর্ষণ, সেই ধরে কৃষ্ণ নাম।
ভাতৃভোজ্য গুরু ভাইকে দেওয়া লাগবে, ভূতভোজ্য গরিব দুঃখীকে বলে কথা নেই, সবাইকে দেওয়া যায়।
আনন্দ দান করেন তিনি, সেই আমাদের রাম। সকল জীবের আশ্রয় দেন সত্যনারায়ণ, সৃষ্টিকর্তা তাই সে বিষ্ণু, সচ্চিদানন্দ ঘন।
আটান্ন, নববর্ষ পুরুষোত্তম স্বস্তি তীর্থ মহাযজ্ঞ নামকরণ কোন উৎসব থেকে চালু হয়? তেরোশো ষাট সনে চৈত্র মাসের ঐতিহাসিক উৎসব থেকে।
নানা লীলায় নানা নাম ধরি, যশোদা দুলাল কৃষ্ণ মুরারি, গোপীবল্লভ রাধিকা রমন, দীনহীন জনে পতিত পাবন।
উনষাট, সব থেকে বেশি দিনের উৎসব কবে হয়েছিল? আঠাশে চৈত্র তেরোশো ষাট থেকে সাতই বৈশাখ তেরোশো একষট্টি পর্যন্ত বহুদিন ব্যাপী, দশ দিন ব্যাপী।
সেই আমাদের ভগবান প্রিয়, ভক্তির রসে সদা রমণীয়। ভক্তির রস রয়েছে যাদের, তারাই কেবল ভক্ত।
ইংরাজি এগারোই এপ্রিল থেকে বিশে এপ্রিল উনিশশো চুয়ান্ন।
প্রেম ভগবত হৃদয়ে উতলে, তার প্রতি অনুরক্ত।
ষাট, দেওঘরে উৎসব উপলক্ষে প্রথম স্পেশাল রিজার্ভ বগি কখন দেওয়া হয়? ডিসেম্বর উনিশশো বাহান্ন, উনষাটতম পৌষ মাসের দ্বিতীয় অধিবেশনে।
ভগবান কাঁদে ভক্তের লাগি, ভগবান লাগি সব দাও ত্যাগী।
একষট্টি, শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ পুষ্ট তারই দেওয়া নামে সৎসঙ্গের নিজস্ব নাট্য সংস্থার নাম কি?
ধ্যান যোগ্য ভজনার নামে, ভগবান পুজো মনেরও বিতানে।
শ্রী নাট্যশিল্পম।
তবেই বুঝবে ভক্তি রসনা, তার নামে হোক সব উপাসনা।
বাষট্টি, কলেজ কটেজ কোন বাড়ির নাম? আটান্ন নম্বর মির্জাপুর স্ট্রিট, অধুনা সূর্য সেন স্ট্রিটের বাড়ি, যেখানে ছাত্রাবাস, গবেষণাগার প্রভৃতি পরিকল্পনা দয়াল ঠাকুর দিয়েছিলেন। ছাপ তেষট্টি, শ্রী শ্রী ঠাকুরের দেওয়া শেষ বাণীটি কি? চব্বিশ বারো উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে দেওয়া বাণী, তোমার আমত হৃদয় দীপ্ত সহজ সাধন শিষ্ট হয়ে উঠুক। সত্যাশ্রয়ী কার ছদ্মনাম? শ্রীকৃষ্ণচন্দ্র দাসের ছদ্মনাম। গোলঘর কার ছদ্মনাম? পঁয়ষট্টি, বিহার প্রদেশ থেকে আগত আগস্টে বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনে বিপ্লবী ও কয়েদি। শ্রী শ্রী ঠাকুরের কাছে আত্মসমর্পিত রমাশঙ্কর সিংহ। ছেষট্টি, বিজলি মা ও রানীমা বলে আশ্রয়ে কারা পরিচিতা ছিলেন? সর্বজন শ্রদ্ধেয় শ্রীযুক্ত ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের প্রথমা স্ত্রী ও শ্রদ্ধেয় সুশীল চন্দ্র বসুর স্ত্রী। সাতষট্টি, কোন সাল পাবনা আশ্রমের পক্ষে দুর্ভাগ্যজনক রূপে দেখা দিয়েছিল? বাংলা তেরোশো একান্ন বঙ্গাব্দের বৈশাখ মাসে। ভক্ত কিশোর মোহন দাসের মৃত্যু ওই বছর জ্যৈষ্ঠ মাসেই মাস্টার ডাক্তার শশীভূষণ মিত্র ও আষাঢ় মাসে শ্রী শ্রী ঠাকুরের আত্মজা সাধনাদির অকাল মৃত্যু। ক্রমশ চলবে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে পরবর্তী অংশ নিয়ে ফিরে আসছি। তরুণ কুমার বাইনের দুটি কবিতা, ভালো থাকার গান। ধন্যবাদ।